আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত আল কোরআন সিলেটি ভাষায় অনুবাদর ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সুরা আল বাক্বারার 260 নম্বর আয়াত থেকে। প্রিয় দর্শক, শুরুতেও আমরা জানব ইব্রাহিম আলাইসাল্লাম রে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে মৃতরে জীবিত করেন দেখাইছিলা। আমরা জানব দান সম্পর্কে, আমরা রে কিভাবে দান করার নির্দেশ আল্লাহ পাক রব্বুল আলামিন দিছেন। আরও জানব কোন কারণে দান নষ্ট হয়। আরও জানবো আমরা দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা রে একে 10, একে 70 নাকি একে 700 দেন। আমরা কোরআন থেকে পরিষ্কার ধারণা জানবো। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার লাগি অনুরোধ রইল। আপকা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা ইব্রাহিম, আর যখন ইব্রাহিম কইলা, রাব্বি আরিনি কাইফা তুহইল মাউতা, হে আমার রব আমারে দেখাও কিভাবে তুমি মৃতরে জীবিত করো। কালা আওয়ালাম তুমিন, আল্লাহ কইলা তুমি কি বিশ্বাস করো না? কালা বালা, তাইন কইলা হা। ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, কিন্তু আমার অন্তর প্রশান্তি লাভ করব। কালা ফাখুজ আরবাআতাম মিনাত তৈর, আল্লাহ কইলা তবে তুমি চারটা ফাঁকি ধরো। ফাসুর হুন্না ইলাইকা, তারপর ওগুলারে তোমার দিকে পুষ মানাও। সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ, তারপর ওগুলার অংশ প্রত্যেক পাহাড়ের মাঝে রাখিয়াও। সুম্মাদ ওহুন্না, তারপর তারারে ডাকো। ইয়াতিনাকা সাইয়া, তারা তোমার দিকে দ্রুত ছুটে আইব। ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকিম, আর জানিয়ে রাখো নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা তারার সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেন, কামাসালি হাব্বা, তারার উদাহরণ ও একটা শস্যর মতো, আম্বাতাত সাবআ সানাবিল, যা কি উৎপন্ন হয় 7টা সেরা। ফি কুল্লি সুম্বুলাতিম মিআতু হাব্বা, আর প্রত্যেক সেরা থেকে উৎপন্ন হয় 100টা করে শস্য। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আর আল্লাহ যারে চাইন তারে বহু গুণে বাড়াইয়া দিন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী।
তাইলে একটা শস্য রুইলে 7টা সেরা উঠে, আর 7টার প্রত্যেকটা থাকি 100টা করে যদি শস্য ধরে তাইলে একে 700-র হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন দিরা। আর যদি আল্লাহ চাইন তাইলে বহুগুণে বাড়াইয়া দেন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় তারার সম্পদ দান করেন। সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নাও ওয়ালা আযা, তারপর ও দানর পিছনে তারা কুটাও দেয় না, কষ্টও দেয় না। লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তারার লাগি তারার রবর নিকট রইছে প্রতিদান। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারার উপর কোনো ভয় নাই আর তারা দুঃখিত হইতা নাই। কাউলুম মারুফ, ন্যায়সঙ্গত কথা কওয়া, ওয়া মাগফিরা, আর ক্ষমা করা, খাইরুম মিন সাদাকা, সাদাকাতা কি উত্তম, ইয়াতবাউহা আযা, যে সাদাকার পিছনে কষ্ট দেওয়া হয়। ওয়াল্লাহু গানিয়ুন হালিম, আর আল্লাহ অভাবমুক্ত সহনশীল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা তুবতিলু সাদাকাতিকুম, তোমরা তোমরার সাদাকারে বাতিল কইর না, নষ্ট কইর না। বিল মান্নি ওয়াল আযা, কুটা দিয়া আর কষ্ট দিয়া। কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন-নাস, ও ব্যক্তির মতো যে তার সম্পদ ব্যয় করে মানুষ দেখানির লাগি। ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আর সে আল্লাহর প্রতি ঈমান আনে না, ঈমান আনে না আখিরাতের দিনের প্রতি। ফামাসালুহু কামাসালি সাফওয়ান, সুতরাং তার উদাহরণ ও মসৃণ পাথরের মতো, আলাইহি তুরাব, যার উপর আছে মাটি, ফা আসাবাহু ওয়াবিল, আর তাতে আইল প্রচণ্ড বৃষ্টি, ফাতারাকাহু সালদা, আর তা পরিষ্কার করে দইয়া নিলগি। লা ইয়াকদিরুনা আলা শাই, তারা কোনো কিচ্ছু করার ক্ষমতা রাখে না, মিম্মা কাসাবু, তা হতে যা তারা উপার্জন করে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কাউমাল কাফিরিন, আর আল্লাহ কাফির সম্প্রদায়ের হেদায়ত দিন না।
ওয়া মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগা মারদাতিল্লাহ, আর যারা তারার সম্পদ ব্যয় করে আল্লাহর অনুগ্রহ অনুসন্ধানে, ওয়া তাসবিতাম মিন আনফুসিহিম, আর তারার অন্তরের প্রশান্তির লাগি, কামাসালি জান্নাহ, তারার উদাহরণ ও বাগানোর মতো, বিরাবুয়া, যা উঁচু ভূমিতে অবস্থিত, আসা বাহা ওয়াবিল, তাতে আইল প্রচণ্ড বৃষ্টি, ফাআতাত উকুলুহা দিআফাইন, ফলে তার ফসল দ্বিগুণ হয়ে গেল। ফা ইল্লাম তুসিব হা ওয়াবিল, আর যদি তা প্রচণ্ড বৃষ্টি না হয়, ফাতল্লু, তবে অল্প বৃষ্টি যথেষ্ট। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসির, আর তোমরা যা করো এই ব্যাপারে আল্লাহ দৃষ্টিমান, আল্লাহ দেখুন। আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনু লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আগনাব, তোমরার মাঝে এমন কেউ কি আছে যে কামনা করে তার থাকব একটা খেজুর ও আঙ্গুরের বাগান, তাজরি মিন তাহতিহাল আনহার, আর তার নিচ দিয়া প্রবাহিত থাকব ঝর্ণা দ্বারা, লাহু ফিহা মিন কুল্লি সামারাত, আর তার লাগি তার মাঝে থাকব সব ধরনের ফসল, ওয়া আসাবাহুল কিবার, আর তাই বার্ধক্যে পৌঁছিবা, ওয়ালাহু যুররিয়াতুন দুআফা, আর তানোর থাকব দুর্বল সন্তান সন্ততি, ফাআসাবাহা ই'সারুন ফিহি নার, অতঃপর তাতে আইল ঘূর্ণিঝড়, তার মাঝে আছে আগুন, ফাহতারাকাত, অতঃপর তা ধ্বংস করে নিল কি। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন, ওভাবেও আল্লাহ আয়াতসমূহ তোমরা লাগি বর্ণনা করুন যাতে তোমরা চিন্তা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা পবিত্রতা কি ব্যয় করো যা তোমরা উপার্জন করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আর তা হতে ব্যয় করো যা তোমরা লাগি আমি জমিন থেকে বার করি। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, আর তোমরা তার তাকি মন্দগুলা ব্যয় করার সংকল্প কইর না। ওয়ালাস্তুম বি আখিদিহি, আর তোমরা তো তা গ্রহণকারী নাই। ইল্লা আন তুগমিদু ফিহি, এছাড়া যা তোমরা চোখ বন্ধ কইরা গ্রহণ করো। ওয়ালামু আন্নাল্লাহা গানিয়ুন হামিদ, আর জানিনা রাখো নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত সব প্রশংসিত। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, আর শয়তান তোমরারে দারিদ্রতার ওয়াদা দে। ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, আর মন্দ কাজর নির্দেশ দেয়। ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আর আল্লাহ তোমরারে ওয়াদা দেন ক্ষমা ও অনুগ্রহর। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ প্রাচুর্যময় মহাজ্ঞানী। ইউতিল হিকমাতা মাইয়াশা, তিনি যারে চাইন তারে প্রজ্ঞা দান করেন। ওয়া মাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, আর যারে তাইন প্রজ্ঞা দান করেন সুতরাং অবশ্যই তারে অনেক কল্যাণ দান করেন। ওয়া মাইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, আর জ্ঞানীরাই কেবল উপদেশ গ্রহণ করে। ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরি, আর তোমরা ব্যয় করার তাকি যা তোমরা ব্যয় করো, আর মান্যত করার বস্তু থাকি যা তোমরা মান্যত দেও, ফা ইন্নাল্লাহা ইয়ালামহু, তবে নিশ্চয়ই আল্লাহ তা জানেন। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর জালিমরার কোনো সাহায্যকারী নাই। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া, যদি তোমরা সাদাকা প্রকাশ করো তা তোমরা লাগি উত্তম। ওয়া ইন তুখফুহা, আর যদি তোমরা তা গোপন করো, ওয়া তুতুহাল ফুকারা, আর তা তোমরা দরিদ্রর মাঝে দেও, ফাহুয়া খাইরুল লাকুম, তবে তা তোমরা লাগি উত্তম। ওয়া ইউকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, আর তিনি তোমরা তাকি তোমরার গুনাহগুলা মুছিয়া দিবা। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর তোমরা যা করো আল্লাহ এই ব্যাপারে অবহিত। লাইসা আলাইকা হুদাহুম, তারারে হেদায়েত দেওয়ার দায়িত্ব তোমার নাই। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ যারে চাইন তারে হেদায়েত দান করেন। ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফালিআনফুসিকুম, আর তোমরা তোমরা সম্পদ কি যা ব্যয় করো সুতরাং তা তোমরা নিজেরার লাগি। ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, আর তোমরা কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের অনুসন্ধানে ব্যয় করো। ওয়ামা তুনফিকু মিন খাইরিন ইউআফা ইলাইকুম, আর তোমরা যা সম্পদ কি ব্যয় করো তা তোমরা নিকট পরিপূর্ণ দেওয়া হইব। ওয়া আনতুম লা তুযলামুন, আর তোমরা লগে জুলুম করো হইত নাই। লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, এমন দরিদ্র যারা আল্লাহর রাস্তায় বাধাপ্রাপ্ত। লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ, যারা জমিনের মাঝে বিচরণ করতে পারে না। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, মূর্খরা তারারে মনে করে অভাবমুক্ত, তারা না চাওয়ার কারণে। তাগরিফুহুম বিসিমাহুম, তারারে তোমরা চিনবাই তারার চিহ্ন দ্বারা। লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা মানুষের কাছে নাচুর বান্ধ ইয়া চায় না। ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম, আর তোমরা তোমরা সম্পদটা কি যা ব্যয় করো তবে নিশ্চয়ই আল্লাহ তা জানোই। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররাও ওয়া আলানিয়া, যারা তারার সম্পদ দিনে ও রাত্রে ব্যয় করে গোপনে ও প্রকাশ্যে। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, সুতরাং তারার রবর নিকট তারা রয়েছে প্রতিদান। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন, আর তারার উপর কোনো ভয় নাই আর তারা দুঃখিত হইতা নাই। তো আলহামদুলিল্লাহ, আজকেও পর্যন্ত আমরা সবে আল কোরআন বুঝতাম, বুঝা পড়তাম। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার দিবা যাতে সবার কাছে পৌঁছে, যাতে সবাই অন্ততপক্ষে কোরআনটা বুঝতে পারেন। যারা এই কোরআন বুঝা পড়বা তারা অবশ্যই সুপথ পাইবা ইনশাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা ও কিতাব যে কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই, যারা মুত্তাকি তারা লাগি পথ প্রদর্শক। তাইলে এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা পথ প্রদর্শনের লাগি আমরা দিছইন, আমরা বুঝতাম, পড়তাম এবং ও অনুযায়ী আমল করতাম। সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।